তাই আজকে একটু ভাগবত কণিকা প্রসাদ কৃষ্ণ কথামৃত পান করে আসি। স্নান করে তিলকটা কেটে ধুতিটা পরে যখন যাবেন, স্ত্রী তখন হাতটা ধরে বলছে, ওগো তুমি যাবে, আমায় নিয়ে চলো না। যেদিন আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম সেদিন কথা দিয়েছিলাম অগ্নিকে সাক্ষী রেখে স্বামী স্ত্রী দুজন মিলে ভজন করব। এই জগতে স্বামী স্ত্রী একসঙ্গে কৃষ্ণ ভজন করা সবার ভাগ্যে হয় না। যার ভাগ্যে হয় তার সংসারটা বৈকুণ্ঠের বাগান হয়ে যায়, শাস্ত্র বলছেন। স্বামী স্ত্রী দুজন মিলে কৃষ্ণ ভজন করবে, এই জন্যই তো সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। একটা নারী একা একই কোনো জায়গায় গেলে এই সমাজের কিছু শৃগাল কুকুর তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে। এই জন্য বিবাহের মাধ্যমে একটা পুরুষ নারীর ভার বহন করে আর কথা দেয়, আজ থেকে আমি ভজন সঙ্গিনী গ্রহণ করলাম। বিবাহ বিশেষভাবে ভার বহন করা, আমি তোমার ভার বহন করলাম, আজ থেকে আমরা দুজন মিলে কৃষ্ণ ভজন করব। বিবাহের পর সেই ভজন সঙ্গিনীটা হয়ে যায় আমাদের জীবনে শয্যা সঙ্গিনী। এটা আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। সেই বিবাহের পর ভজন যাদের জীবনে, যে পুরুষ নারীর জীবনে আসে না, তার জীবনে বিবাহ মানে কি জানেন? বিপদ বাড়ানো হলো। বিবাহ, বি মানে বিপদ, বা মানে বাড়ানো, হ মানে হলো। বিবাহ মানে কি? বিপদ বাড়ানো। কার কার বিপদ বেড়েছে? কারোরই বিপদ বাড়ে নাই? যারা বিয়ে করেছেন সবার বিপদ বেড়েছে না কমেছে? বেড়েছে। ও মা কয় কি, হরি বল। তাহলে যারা এই বিবাহের তাৎপর্যটা উপলব্ধি করে নাই তাদের জীবনে বিবাহ মানে বিপদ বাড়ানো হলো। যখন দুই পাও যথা ইচ্ছা তথা যাও, কোনো চিন্তা নাই। যখন চার পাও খানি কুড়াক দিয়ে যাও, যেখানেই যাও খাবার টাবার সব দিয়ে যাও, সবজি দিয়ে দিয়ে যাও। আর যখন ছয় পাও, বাবা তুমি কই যাও, আমার লইয়া যাও। তারপর ছয়ের পরে 8 পাও 10 পাও, আমি এত রিক্সে যাচ্ছি না। তাহলে বিবাহ তাদের জীবনে বিপদ বাড়ানো হলো। বিবাহ করার অর্থ হচ্ছে একসঙ্গে ভজন করবে। স্বামী স্ত্রী কজন আছে? এই সহদেব প্রভু আর তার স্ত্রী একসঙ্গে ভজন করতে এসেছে, সেটাও জীবনের শেষ লগ্নে, গৌর প্রেমানন্দে। জীবনের শেষ লগ্নে, সংসারে সবার কাছে যখন আমরা মূল্যহীন, সংসারে যখন আর কোনো ভোগের কিছু নাই, তখন আর যাই হোক, এই সময়েও যে আমরা এসেছি সুমতি হলো, কিন্তু এই সময়েও অনেকেই আসে না। আমার এক বাবা, আমার অনলাইনে পাঠের ভক্ত, তিনি এসেছেন পাঠ শুনতে, দেখা করতে আমার সঙ্গে। বললাম, বাবা এত দূর থেকে এসেছেন, কয়েকটা দিন থেকে যান, পাঠ শুনুন, প্রসাদও আছে, থাকারও জায়গা আছে। বাবা বললেন, নাতিটাকে ছাড়া ঘুমাতে পারি না। তোমার 65 বছর বয়সেও নাতি ছাড়া তোমার জীবনে ঘুম আসে না, এর থেকে আর দুঃখ তোমার জীবনে কি হতে পারে? মনে রাখবে, সংসার কতদিন করবে সেটাও শাস্ত্র নির্দেশ দিয়েছে।
1 থেকে 25 বছর দেহ সম্পদ রক্ষা, 26-এ সংসার জীবনে যাওয়া, 50 বছর বয়স পর্যন্ত সে স্ত্রী সঙ্গ করবে, সন্তান উৎপাদন করবে, সংসারের ভোগ করবে শাস্ত্রের নিয়মে। 51 বছর বয়সেই তাকে স্বামী স্ত্রী দুজনকে বানপ্রস্থ নিতে হবে। বানপ্রস্থ মানে কি? 100-র মাঝে 75 ভাগ সময় তাকে সাধু সঙ্গে, কীর্তনে, ভাগবত পাঠে, তীর্থে দিতে হবে। বাকি 25 ভাগ সময় সে সংসারে থাকবে, স্ত্রী পুত্র কন্যা নাতি পন্থী খন্তি ওরা কিভাবে চলছে দেখাশোনা করবে। কথা বুঝতে পেরেছ? এটা চলবে 75 বছর বয়স পর্যন্ত। এর ভিতরে যদি মরে গেল মরে গেল, 76 বছর বয়স হয়ে গেলে এই সংসারের কোনো চিন্তা তার আর মাথায় রাখা যাবে না। সকল কিছু সংসারকে সন্তানকে বুঝিয়ে দিয়ে বলে, বাবা তোদের জন্য তো আমরা অনেক কিছু করেছি, এবার আমরা যেন সুস্থ শরীরে গোবিন্দের নামটা নিয়ে যেতে পারি সেই সুযোগ আমাদের করে দে বাবা, এর থেকে আর কিছু প্রাপ্তি নাই। যদি আমার 50-এর পরেও যদি আমার এই সংসারের প্রতি টান থাকে আর স্ত্রীর প্রতি টান থাকে, তাহলে বুঝতে হবে আমার জীবনে দুর্ভাগ্য, আরো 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 কষ্টকর জীবন আসবে আমার জীবনে। শাস্ত্র একটা বিভাগ দিয়েছে আমাদেরকে, ভাগ করে দিয়েছে কোন সময় তুমি কি করবে। সংসারে সবার কাছে যখন মূল্যহীন অপদার্থ, কেউ যখন আমাকে আর ভালোবাসে না, তখন আমরা ভগবানের কাছে গিয়ে বলি, গোবিন্দ তুমি ছাড়া আমার আর কেউ নাই। গোবিন্দ তখন মৃদু মৃদু হাসেন, যেদিন তোর ডাকার সময় ছিল সেদিন বলেছিলে সময় নাই, আজকে তোকেও দেখার আমার সময় নাই। কথা বুঝতে পেরেছেন? যৌবন শরীরে থাকতেই ভজন করতে হয়, যৌবন চলে গেলে ভজন হয় না। যে যৌবন পেলাম গোবিন্দ সেবার জন্য, আর সেই যৌবনটা আমরা কার জন্য ব্যয় করছি গো? হ্যাঁ, যে যৌবন পেলাম ভগবানের সেবার দ্বারা, আর সেই যৌবন আমরা অনিত্যে ব্যয় করছি। তাই মহাজন দেখুন কি বলছেন, যৌবনে যখন ধন উপার্জনে হইনু বিপন্ন কামী, আমি যখন বিপুল কামী হলাম, ধর্ম সরিয়া গৃহিণীর কর ধরিনু তখনও আমি, সংসার পাতায়ে তাহারও সহিত কালকয় কইনু কত, বহু সুতা সুত জনম লভিল মরমে হইনু হত। সুত সুতা মানে ছেলে মেয়ে। সংসারের ভার বাড়ে দিনে দিনে, অচল হইল গতি, বার্ধক্যে আসিয়া ঘেরিল আমারে, অস্থির হইল মতি। পীড়ায় অস্থির চিন্তায় জড়িত, অভাব জ্বলিত চিত, উপায় না দেখি অন্ধকারময় এখন হয়েছি ভীত। সংসার তটিনী স্রোত নহে শেষ, মরণ নিকটে ঘুর, সব সমর্পিয়া ভজিব তোমায় আশা বিফল মোর। এবে শুনো প্রভু আমি গতিহীন, ভকতি বিনোদ কয়, তব কৃপা বিনা সকলই নিরাশা, দেহ মোরে পদাশ্রয়।
কিন্তু এই বৃদ্ধকালে আমাকে যে পদাশ্রয় দেবে, আমি যে ভগবানকে ডাকবো, সেই ডাকার শক্তিটাও তো আমার নাই। আদরের ছেলে স্বজনের কুলে হাসিয়া কাটাইনু কালো।
আদরের ছেলে
স্বজনের কুলে হাসিয়া কাটাইনু কালো।
স্বজনের কুলে হাসিয়া কাটাইল কালো।
আদরের ছেলে স্বজনের কুলে হাসিয়া কাটাইনু কালো।
আদরের ছেলে স্বজনের কুলে হাসিয়া কাটাইল কালো।
জনক জননী স্নেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো।
ও জনক জননী স্নেহতে ভুলিয়া সংসার লাগিল ভালো।
আবার ক্রমে দিন দিন বালক হইয়া খেলিনু বালক সহ।
ও ক্রমে ক্রমে বালক হইয়া খেলিল বালক সহ।
আর কিছুদিনে জ্ঞান উপজিল, পাঠ পড়ি অহরহ।
আর কিছুদিনে
জ্ঞান উপজিল,
জ্ঞান উপজিল, পাঠ করি অহরহ।
পাঠ পড়ি অহরহ। আমি বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে, ধন উপার্জন করি।
অগবিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধনয় উপার্জন করি।
স্বজন পালন করি এক মনে, ভুলিনু তোমার হরি।
ও স্বজন পালন করি এক মনে, ভুলিল তোমারি হরি।
আমি স্বজনের মায়ায় হরি তোমায় ভুলেছি।
আমি স্বজনের মায়া হরি তোমায় ভুলেছি।
আমি স্বজনের মায়ায় হরি তোমায় ভুলেছি।
আমি স্বজনের মায়া হরি তোমায় ভুলেছি।
আমি স্বজন পালন হে দয়াল হরি করি এক মনে, স্বজনের মায়ায় হরি তোমায় ভুলেছি।
আমি স্বজন ওগো দয়াল হরি, ওগো দয়াল দয়াল হরি।